আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে জাপানের আরেকটা পার্ট, আরেকটা অংশ। এটাও একটা বিশাল বড় টুরিস্ট পয়েন্ট, টোকিও ক্রুজ। একটু পরে দেখবেন যে পাশেই লেখা আছে, যারা ট্যুরিস্টরা ঘুরতে যায় এখানে যাবেই তারা। আপনারা হচ্ছে এই ক্রুজে উঠতে হলে আপনার আগে টিকিট কেটে নিতে হবে। তবে আমার কাছে টিকিটটা না রিজনেবল লাগেনি, এক্সপেন্সিভ। জাপানের সব কিছু আমার কাছে এক্সপেন্সিভ লেগেছে। যাই হোক, এটা কোনো কথা না, কথা হচ্ছে ঘুরতে গেছি, টাকা তো খরচ হবেই, তো এটা সমস্যা না। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনার এত স্নিগ্ধ, এত সুন্দর। আর ক্রুজ উঠলে তো মনটা এমনি অটোমেটিক ভালো হয়ে যায়। আশেপাশে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা। তো ট্যুরিস্ট পয়েন্ট হিসাবে অনেক অনেক সুন্দর। আর এইটা যাতে, এটার নামটা আমি ভুলে গেছি, যাই হোক সমস্যা নেই। তো পুরোটা ভিডিও করার আমি ট্রাই করেছি যাতে আপনাদের একটু দেখাতে পারি। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।